বিশ্ব মানবতার বিবেকের কাছে গাজার আহ্বান। গাজার আকাশে প্রতিদিন ভেসে আসছে বিস্ফোরণের করুণ শব্দ। মাটিতে পড়ে থাকে শিশুদের নিথর দেহ, ধুলামাটির নিচে পড়ে কাঁদছে মায়েরা, চারদিকে ধ্বংসলীলা। ছিন্নবিচ্ছিন্ন ভবন, পোড়া গাছপালা এখন গাজার বাস্তবতা। প্রতিদিন বিস্ফোরণের শব্দে পুরো গাজা ভূখণ্ড কেঁপে ওঠে, আর এগুলোর মধ্যে হাজারো পরিবার তাদের প্রিয়জনকে হারাচ্ছে, ভেঙে পড়ছে তাদের জীবনের সঠিক পথ। গাজার জনগণ, শিশু ও মহিলারা এখনও যে সীমাহীন অমানবিকতার শিকার হচ্ছেন, তার প্রতিচ্ছবি কেবল গাজার রাস্তায় নয়, পুরো বিশ্বে স্পষ্ট হয়ে উঠছে। গাজা এখন আর শুধু একটি ভূখণ্ড নয়, এটি পরিণত হয়েছে এক বেদনাবিধুর প্রতিচ্ছবিতে, যেখানে মানবতা থেমে গেছে এবং এই সংকটকে শুধুমাত্র ফিলিস্তিনি জনগণের সঙ্গে সম্পর্কিত না, বরং এটি পুরো মানবজাতির জন্য একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মানবাধিকারের সুরক্ষা আজ কোথায়? গত কয়েক সপ্তাহে ইসরায়েলি হামলায় মারা গেছেন প্রায় একষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন লক্ষাধিক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। আর সবচেয়ে ভয়াবহ বিষয়, এই মৃত্যু এখন শুধু সংখ্যায় পরিণত হয়েছে। প্রতিদিন কিছু না কিছু নতুন সংবাদ, কিছু নতুন সংখ্যা, কিন্তু প্রতিটি প্রাণের মূল্য একেবারেই অপেক্ষিত হয়ে যাচ্ছে। কতজন নিহত হয়েছেন, কতজন আহত, এমন প্রশ্নের কোনো উত্তর নেই। আর এই হত্যাযজ্ঞের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, কি জন্য এই মৃত্যুর মিছ? সত্যি কি পৃথিবী এতটা নির্দয় হয়ে উঠেছে? এই ধ্বংসযজ্ঞে যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন, তাদের মধ্যে অন্যতম হলেন গাজার সাংবাদিকেরা। দুইশত এগারো জন সাংবাদিক ইতোমধ্যেই নিহত হয়েছেন। আহমেদ মানসুর ছিলেন তাদের একজন, তিনি পুড়ে মারা গেছেন ইসরায়েলি এক হামলায়। তিনি ছিলেন গাজার দ্বিতীয় সাংবাদিক যিনি মারা গেছেন, আর তার মৃত্যুর সাথে গাজার দুইশত এগারোতম সাংবাদিকের মৃত্যু ঘটে। কিন্তু এটি কি শুধুই একটি ব্যক্তির মৃত্যু? না, এটি হল সত্যের মৃত্যু। সাংবাদিকতা যখন বুলেটের সামনে দাঁড়ায়, তখন এটি আর কেবল পেশা থাকে না, এটি হয় এক আত্মত্যাগ, এক প্রতিবাদ। একদিকে যখন সত্য প্রকাশের জন্য সাংবাদিকরা মৃত্যুবরণ করছেন, তখন অন্যদিকে সেখানকার জনগণের স্বপ্ন আর আশানিরাশার মাঝে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। ইসরায়েলি বাহিনী গাজার প্রতিটি কোণায় চালিয়ে যাচ্ছে নির্বিচার হামলা। তারা শুধু ঘরবাড়ি ধ্বংস করছে না, তারা মুছে দিচ্ছে সংস্কৃতি, ইতিহাস এবং ভবিষ্যতের সম্ভাবনা। গাজার প্রতিটি কোণে এখন হত্যার মতো পরিস্থিতি, যেখানে মানুষ একে অপরকে সাহায্য করতে গেলে তাদের জীবন বিপদের মুখে। যুদ্ধের এই বিভীষিকায় এখন আর কাউকেই নিরাপদ মনে হচ্ছে না। আর তাই আজ গাজা থেকে একটি প্রশ্ন উঠেছে, এই গাজা কি হতে চলেছে একটি ফ্রিডম জোন?
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ইসরায়েলি প্রধানমন্ত্রী যে পরিকল্পনার কথা বলেছেন, তাতে বলা হচ্ছে গাজাকে স্বাধীন অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে। কিন্তু যেখানে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, সেখানে স্বাধীনতা শব্দটি কি কেবল একটি ঠাট্টা নয়? গাজার মানুষ তাদের মৌলিক অধিকার থেকে অনেকটাই বঞ্চিত, তাদের হাতে স্বাধীনতার কোনো চিহ্ন নেই। তাদের পৃথিবী যেন এক অন্ধকার জায়গা। মানবাধিকারের কথা বলা হয়, কিন্তু বাস্তবে তার ছিটেফোঁটা নেই। গাজার শিশুদের চোখে স্বপ্ন নেই, আছে কেবল ভয়। তাদের জন্য স্কুল মানে এখন ধ্বংস হওয়া ভবন, হাসপাতাল মানে মৃতদেহের স্তূপ। জীবনধারণের জন্য প্রয়োজনীয় এমনকি সবচেয়ে মৌলিক সেবা থেকে তারা বঞ্চিত। সেখানকার জনগণ বাঁচার জন্য যুদ্ধ করছে, আর তারা দেখছে পৃথিবী থেকে প্রতিটি মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। এই পরিস্থিতি শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য সংকেত হয়ে দাঁড়িয়েছে। বিশ্ববাসী আজ চুপ করে আছে, আন্তর্জাতিক সংস্থাগুলো বিবৃতি দিলেও কার্যকর কিছু করছে না। বিশ্ব নেতারা কি শুধুই কথার ফুলঝুরি ছড়িয়ে আসল সংকটের সমাধান করতে ভুলে গেছেন? এদিকে যুক্তরাষ্ট্রের সীমান্তে এক প্রো প্যালেস্টিনীয় আইনজীবীকে আটকের ঘটনা মানবাধিকার নিয়ে আরও বড় প্রশ্ন তোলে। এটি শুধু ফিলিস্তিন নয়, স্বাধীনতা, মানবাধিকারের প্রতি পুরো পৃথিবীর দায়বদ্ধতার প্রশ্নে এক গভীর সংকটের সূচনা। গাজার এই নরক যেন পুরো পৃথিবীর বিবেককে প্রশ্ন করছে, আমরা কি আর মানবতা রক্ষা করতে পারব? নাকি এই নীরবতা একদিন আমাদের সবার জন্য কাল হয়ে দাঁড়াবে? গাজা আজ আহ্বান জানাচ্ছে বিশ্বের বিবেকের কাছে সত্যের, স্বাধীনতার এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য। পৃথিবীকে অবশ্যই মুখ খুলতে হবে এবং গাজার জনগণের কণ্ঠস্বর শোনার জন্য দাঁড়াতে হবে। শেষ কথায় বলা যায়, এই ভিডিওটি দেখেছেন মানে আপনি গাজার কান্না শুনেছেন। আপনি চাইলে শেয়ার করতে পারেন এই কণ্ঠস্বর, যাতে গাজার শিশুরা জানে তারা একা নয়।